আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দূর দূরান্ত থেকে যারা আমাদেরকে দেখছেন, আমাদের ফলো করেন, ডাক্তার বাড়ি প্রপার্টিজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা ডাক্তার বাড়ি প্রপার্টিজ আপনাদের সহযোগিতায় আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের কাজগুলো চলমান রয়েছে। ডাক্তার বাড়ি 1, 2 আমাদের মোটামুটি হ্যান্ডওভার পর্যায়ে, খুব শীঘ্রই আমরা 1, 2 হ্যান্ডওভার করতে পারবো আমাদের সম্মানিত ক্লায়েন্টদের। এবং আমাদের ডাক্তার বাড়ি 3, 4 পাইলিংয়ের কাজ সমাপ্ত হয়েছে এবং আমরা খুব শীঘ্রই বেসমেন্টের কাজে চলে যাচ্ছি। এবং আমাদের আরেকটি নতুন প্রজেক্ট ডাক্তার বাড়ি 5 আমরা ওপেন করেছি। যারা আমাদের সাথে আছেন, আমাদেরকে ফলো করেন, আশা রাখি আমাদের প্রজেক্টগুলোতে আপনারা সবাই যুক্ত হবেন এবং আমাদের সম্মানিত ক্লায়েন্টদেরকে আমরা আমাদের কাজগুলো আমাদের কমিটমেন্ট অনুযায়ী হ্যান্ডওভার করতে পারবো আশা রাখি। সে প্রত্যাশায় ডাক্তার বাড়ি এগিয়ে চলেছি। ইনশাল্লাহ আমরা আমাদের কাজগুলো সুন্দরভাবে চলমান রেখেছি। তো আমাদের ডাক্তার বাড়ি 3 এবং 4-এ খুব সীমিত সংখ্যক ফ্ল্যাট বাকি আছে এখনও, যা আপনারা চাইলে বুকিং দিতে পারবেন। আমাদের 1, 2 সোল্ড আউট হয়ে গিয়েছিল আগেই, আপনারা সকলেই জানেন। 3, 4-এ সীমিত সংখ্যক ফ্ল্যাট আমাদের বাকি আছে এবং ডাক্তার বাড়ি 5 আপনারা চাইলে যুক্ত হতে পারবেন। ডাক্তার বাড়ি 5-এ আমরা শুরু করেছি কয়েকদিন আগে। আপনারা চাইলে আমাদের অনগোয়িং প্রজেক্টে যুক্ত হতে পারেন এবং নতুন প্রজেক্টেও যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। তো ডাক্তার বাড়ি প্রপার্টিজের পক্ষ থেকে আপনাদের সবাইকে সবসময় আমন্ত্রণ, আমরা সবসময় আপনাদের পাশে আছি। সবশেষে আমি আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাই, ডাক্তার বাড়ি প্রপার্টিজ অলওয়েজ আপনাদের পাশে আছে। আপনাদের যে কোনো তথ্য এবং ইনফরমেশনের জন্য আমাদেরকে ফোন করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে 24/7। আমরা সবসময় আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। আশা করি ডাক্তার বাড়ি প্রপার্টিজের সাথে যুক্ত হবেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।